আমি ডিভোর্স পেপারে সাইন করে নিজে একা চলার পথে হাঁটার চেষ্টা করছি। এতে আমার বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না, বরং রোজকার একটা ঝামেলা থেকে চিরতরে মুক্তি মিলছে। মানসিকভাবেও অনেকটা শান্তিতে থাকতে পারবো আশা করি। গত তিন বছরে আমার মনের উপর দিয়ে যে ঝড় তুফান বয়ে গেছে আজ তার চিরতরে সমাপ্তি হলো। এবারে দুঃখের পলি জমা মাটি দিয়ে আমি নতুন করে আবার সব শুরু করব। অথচ বাবার মৃত্যুর পর মাকে নিয়ে আমরা দুই ভাই বোন বেশ ভালোই ছিলাম। খুব বেশি টাকা পয়সা না থাকলেও সুখটা ছিল সবসময়। ভাইয়ের বিয়ের পর খুব সুন্দর দেখতে একটা মেয়ে নামক রাশি আমার ভাবি হয়ে এলো। শাশুড়ি হিসেবে মা ছিল অন্যরকম। মা আমাদের দুজনকেই এক চোখে দেখতেন, আর যার ফলে বাইরের কেউ বুঝতে পারতো না যে আমরা ননদ ভাবি। মাও আমার দুই মেয়ে বলে বাইরের সবার সাথে পরিচয় করে দিতেন। ভাই, ভাবি, মা আর আমি খুব সুখী ছিলাম। কিন্তু প্রকৃতির বোধহয় আমাদের এই সুখ সহ্য হলো না। আমি চাকরিতে জয়েন করার পরপরই ভাবির একটা ফুটফুটে কন্যা সন্তান হলো। আর বেশ কিছু শারীরিক জটিলতার কারণে ভাবি সপ্তাহখানেক পর পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল। হয়তো ভাবি বুঝতে পেরেছিল যে তার সময় শেষ, তাই হাসপাতালে থাকতেই আমার হাত দুটো ধরে বলেছিল, সিনথিয়া, আমার মেয়েটাকে তুমি সবসময় দেখে রেখো, কোনো কষ্ট পেতে দিও না ওকে। আমিও অশ্রুসজল নয়নে কথা দিয়েছিলাম ভাবিকে। সে কথা রাখার জন্যই ভাবির মৃত্যুর পর থেকে আমি আমার ভাইয়ের মেয়ে মিষ্টির মা হয়ে গেছি। নিজ হাতে মানুষ করেছি ওকে। মেয়েটা আমার মাতৃত্বের স্বাদ পূরণ করে দিয়েছে বিয়ের আগেই। ওর মুখের দিকে তাকালেই পৃথিবীর সর্বসুখ অনুভূত হয় আমার। মিষ্টিও আমাকে মা বলেই ডাকে। আমাকে মা ডেকেই ওর মায়ের অভাব পূরণ করতে হয়। মিষ্টি আর মাকে নিয়ে আমার পৃথিবী খুব ভালোভাবে চলছিল। ভাইটা বউর শোকে শোকে বছর খানেক পাগলের মতো ছিল। তারপর বিদেশে গিয়ে কাজের মধ্যে ডুবে থাকে, দেশেও আসে না। আজ আট বছর হতে চলল। বিয়ে শাদী করতে একেবারে যে ইচ্ছে হয়নি আমার তা নয়, কিন্তু মিষ্টিকে মেনে নিয়ে যে আমাকে বিয়ে করবে তাকে বিয়ে করার ইচ্ছে ছিল আমার। হয়তো মেয়ে সহ আমাকে বিয়ে করা খুব অনুচিত আমাদের এই সমাজে, তাই আর আমার বিয়েটা সহজে হলো না। অবশেষে এক সুদর্শন ছেলে ফাহিম আমার শর্তে রাজি হয়ে বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালো। প্রথম প্রথম ভালোই চলছিল সবকিছু। মাও খুব খুশি হয়েছিল, যদিও ছেলে মেয়ে দুটোর পাশ কেউ পাশে নেই বলে মনের কষ্ট মনে চাপা রাখতে হতো।
অসুস্থ মাকে মামার কাছে রেখে মিষ্টিকে নিয়ে শ্বশুরবাড়িতে উঠলাম আমি। মিষ্টিকে ও বাড়ির সবাই প্রথম প্রথম বেশ ভালোই জানতো, কিন্তু ছয় মাস না যেতেই শুরু হলো আমাকে বলা, নিজের একটা বাচ্চা নয় এবার। আমিও আস্তে করে বলি, মাত্র তো ছয়টা মাস গেল, একটা বছর যাক, তারপর অবশ্যই ভাববো। এভাবে একটা বছর পার হতেই আমি আর ফাহিম বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতে থাকি, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হলো না। পরপর দুইবার মিসক্যারেজ হয়ে গেল আমার। ফাহিম যেন মনে মনে ভাবতে শুরু করলো আমি ইচ্ছে করেই বাচ্চা যাচ্ছি না। ধীরে ধীরে ফাহিমের ব্যবহার খারাপ হতে শুরু করলো, এমনকি কথায় কথায় বলতে শুরু করলো যে আমার মতো মেয়েকে বিয়ে করে সে দুনিয়া উদ্ধার করে ফেলেছে। ওদিকে মিষ্টিকেও সবাই হোস্টেল আছে এমন স্কুলে পাঠানোর কথা বলতে লাগলো। বাসার পরিবেশটা দিন দিন কেমন যেন ঘোলাটে হয়ে গেল, এমনকি মিষ্টিও যেন অনেকটা চুপসে গেল। হয়তো ওকেও কথা শোনাতে বাদ দিচ্ছে না। ফাহিমের সাথে খোলামেলা আলোচনা করতে চাইলেও ব্যর্থ হলাম প্রথমে। তার শুধু এক কথা, অন্যের বাচ্চা সে আর পালতে পারবে না, তার নিজের বাচ্চা চাই। আমি তো চেষ্টা করছি, তাছাড়া মিষ্টির সব খরচও আমি বহন করি। এমনকি আমার ভাই মাসে মাসে যে টাকা মেয়ের খরচ বাবদ পাঠায় সেটাও আমি নিই না, মায়ের নামে ব্যাংকে জমা হচ্ছে। বিয়ের আগে মিষ্টির ব্যাপারে সব আলাপ করেই নেওয়া হয়েছিল। এভাবে যে অবস্থা পরিবর্তন হবে ভাবতে পারিনি। এভাবে আর কতদিন বা একটা সম্পর্ককে টেনে নেওয়া যায়। তারপরও মা আমার সমাজের কথা ভেবে চালিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। তারপরও মা আর সমাজের কথা ভেবে চালিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আমার একটা বাচ্চা হলে হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু ফাহিম একদিন রাতে এসে বলল, এইভাবে আমি আর পারছি না, একটা ভিত করা দরকার। কি করতে চাও তুমি? খুব আগ্রহ নিয়ে জানতে চাইলাম। I think তুমি মিষ্টিকে ছাড়া থাকতে পারবে না, সামান্য হোস্টেলেও দিতে চাইছো না। তাছাড়া তোমার তো মনে হচ্ছে নিজেরও কোনো সন্তান নেওয়ার ইচ্ছে নেই। তোমারও সত্যি তাই মনে হচ্ছে? আর আমি তোমাকে আগেই বলেছিলাম মিষ্টির কথা, তখন তো কোনো আপত্তি ছিল না তোমার। ভেবেছিলাম ওকে হোস্টেলে পাঠিয়ে দেওয়া যাবে। ভুল ভেবেছিলে। আমার মাতৃত্বের স্বাদ মিষ্টি প্রথম পূরণ করেছে। ওকে আমি সব সময় নিজের কাছেই রাখতে চাই, যে কারণে বিয়ের পিঁড়িতে বসতেও দেরি হয়েছে আমার। তোমার যদি খুব বেশি সমস্যা হয় বলতে পারো। বেশ স্বাভাবিকভাবে কথাগুলো বললাম, কারণ পরিস্থিতি এখন এমন যে আর ঘুমিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলার মতো নেই। একটুখানি চুপ থেকে ফাহিম বলল, আমি নতুন করে ভাবতে চাই সিনথিয়া, তোমার সাথে এভাবে আমার পরিবারের সবাইও আর অ্যাডজাস্ট করতে পারছে না। I am sorry. পরিবারের অজুহাত না দিয়ে নিজের কথা বললেই বেশি খুশি হতাম। যাই হোক, অসুবিধে নেই, কিন্তু অসুবিধে নেই কিন্তু মেয়েটাকে আমার অফিস আমার অফিস কলিগ নুসরাত। ঠিক আছে, আমি কাল পরশুর মধ্যেই চলে যাব, একদম কোনো ঝামেলা করব না। তুমি কাগজপত্র সব রেডি করে রেডি করো বলেই অন্যদিকে চলে গেলাম আমি। চোখের জলটা লুকানোর দরকার ছিল তো, চোখের জলটা লুকানোর দরকার ছিল তো। ফাহিম যেন হাঁপ ছেড়ে বাঁচল। আমি ক্ষুণাক্ষরেও টের পাইনি যে ফাহিম এত দূর পর্যন্ত এগিয়ে গেছে। মাঝে খারাপ ব্যবহার আর মিষ্টিকে নিয়ে কথা শোনানো তো আমার অভ্যাস হয়ে গেছিল, তাই এমন কিছু একদম আশা করিনি। পরদিন সকালে মিষ্টিকে কাছে ডেকে জড়িয়ে ধরে বললাম, মা, আমরা শুধু দুজন যদি একসাথে থাকি তুই খুশি হবি না মা? মা, তুমিই তো আমার সব, তোমার সাথেই আমি থাকবো, আর কোথাও থাকবো না। তাহলে তুই আর আমি এখন থেকে আলাদা থাকবো। তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নিই আমরা, চল। মিষ্টি কি বুঝলো বুঝতে পারলাম না, কিন্তু চেহারায় একটা খুশির ঝলক ফুটে উঠল। হয়তো ও বাড়িতে ওর দম বন্ধ হয়ে আসছিল। এরপর মিষ্টি আর আমি দুজনে চলে এলাম একটা ছোট বাসা নিয়ে, আর সাথে মাকেও নিয়ে এসেছি মামার কাছ থেকে। তিনজনের সংসার খারাপ লাগছে না, বেশ হাসি আনন্দের মধ্যে পার করছি। একদিন ডিভোর্স পেপারও হাতে চলে এলো, ফাইন পাঠিয়েছি। মা একটু কান্নাকাটি করে আমাকে আবার ব্যাপারটা নিয়ে ভাবতে বললেও মিষ্টির কথা ভেবে আমি আর ভাবলাম না। তাছাড়া কার কথা ভাববো, সে তো এখন অন্য কারো কথা ভাবছে, বরং সরে গেলে সে প্রাণ ভরে বাঁচতে পারবে, সাথে আমিও পারবো একদম নিজের মতো করে বাঁচতে, মিষ্টি আর মাকে নিয়ে। ডিভোর্সের পর ফাহিম আরেকটা বিয়ের প্রস্তুতি নিলেও আমরা তিনজনে বেশ ভালো আছি। শুধু কিছু মানুষের কথা করলার মতো তিতা লাগে বলে সেটা দ্রুত হজম করে বাইরে নির্গত করে দিই, তাছাড়া আর কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন। ছোট এই জীবনে মিষ্টির মতো একটা মিষ্টি মেয়ে পেয়েছি, তাই বা কম কি। চলছিল দিন বেশ ভালোই, কিন্তু মাসখানেক পর হঠাৎ ফাহিম এক তপ্ত দুপুরে আমার অফিসে লাঞ্চ টাইমে এসে উপস্থিত। হঠাৎ ফাহিমকে আমার অফিসে দেখে মনের অজান্তেই আমার কোন কেন যেন খুব ভালো লেগে উঠল। হয়তো ভালোবাসাটা তখনও ছিল আমার মধ্যে। তাছাড়া যত যাই হোক ফাহিমই তো ছিল আমার জীবনের প্রথম পুরুষ। তারপরও আমি ভালোবাসার বহিঃপ্রকাশ করলাম না, মুখটা স্বাভাবিক রেখে জানতে চাইলাম, হঠাৎ আমার অফিসে কোনো দরকার? না, এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একবার দেখা করে যাই তোমার সাথে। আমাকে দেখতে ইচ্ছে হয়েছে তোমার, সে আমার পরম সৌভাগ্য। তো কি খাবে বলো, চা না কফি? একটা হলেই হবে। ঠিক আছে বলে পিয়নকে দু কাপ চা দিতে বললাম, কারণ আমি কফি পছন্দ করলেও ফাহিম যে চা পছন্দ করে সেটা ঠিক মনে আছে আমার।
এরপর ফাহিমের দিকে তাকিয়ে বললাম, তো একবার এখানে আসার আসল কারণটা শুনি। ব্যাংকার ফাহিম চৌধুরী তো এত সময় নষ্ট করার সময় নেই। একটু মুচকি হেসে ফাহিম বলল, বিয়ের কার্ড দিতে এলাম। তাছাড়া আমরা তো এখন বন্ধুত্বের সম্পর্কের বজায় রাখতে পারি। তাছাড়া আমরা তো বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখতে পারি। একটু সেলিব্রিটি টাইপের কথাবার্তা হয়ে গেল না? ব্রেকআপের পর বন্ধুত্ব, আবার ডিভোর্সের পর বন্ধুত্ব বজায় রাখা তো বড় বড় সেলিব্রিটিদের মানায়। আমি খুব সাধারণ মানুষ। তাছাড়া তোমার নতুন বউ মেনে নেবে না বিষয়টা, আমিও তেমনটা চাই না। আরে না, সেও তার এক্সকে দাওয়াত করেছে, ও নিজেই বলল তোমাদেরও যেন দাওয়াত দেওয়া হয়, তাই এলাম। খুব আধুনিক মনের মেয়ে নুসরাত। আমি চোখ বড় করে বললাম, খুব ভালো তো, তাহলে আর এজন্য আমাকে দাওয়াত দিতে আসা। Good, very good. এই নাও কার্ড, বিয়েতে আসলে খুব খুশি হব। হাতটা আমার সামনে বাড়িয়ে দিয়ে খুব দ্রুত এবং ভদ্র সুন্দর করে ফাহিম বলল, মনে মনে ভাবছিলাম তুমি তো খুশি হবেই, তবে মুখে হাসি ধরে রেখে বললাম, আমার মতো সাধারণ মানুষকে স্মরণ করার জন্য ধন্যবাদ, চেষ্টা করব বিয়েতে যেতে। তারপরে ফাহিম চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, আজ তাহলে আসি, পরে আবার আসবো। ফাহিম চলে যাওয়ার পর আমার মনে হতে লাগলো, ও কি বিয়ে করে আমাকে দেখাতে চাচ্ছে নাকি অন্য কিছু। ডিভোর্স হয়ে যাওয়ার পর আবার নিজের বিয়ের কার্ড নিয়ে এসে দিয়ে গেল প্রাক্তন স্ত্রীকে। এখন কি এটাই ট্রেন্ড নাকি? কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তবে আমি বিয়েতে অবশ্যই গেলাম না, কারণ অনেক পরিচিত মুখ থাকবে, তারা আমার দিকে তাকিয়ে আহ ও করবে, এমন সুযোগ তো আর দেয়া যায় না। এমনিতেই মানুষ সুযোগ খুঁজে বেড়ায়, অন্যের সিম্প্রীতি দেখায় আর দরকার নেই। ফাহিমের বিয়ের পর আর ওর প্রতি আমার বিন্দুমাত্র আগ্রহ থাকলো না। ডিভোর্সের পরেও মাঝে মাঝে ওকে নিয়ে কাটানো সময়গুলো নিয়ে যতটুকু ভাবতাম তাও বন্ধ হয়ে গেল। কোনো এক অজানা কারণে কখনো যেন ফাহিমের উপর রাগ করতে পারে না। এখনো পারছি না। থাক ও ওর মতো সুখে, যেভাবে যার সাথে ভালো লাগবে তার সাথেই থাকুক, তবুও তো ভালো আছি, এটুকুই বা কম কি। যাচ্ছে দিন কেটে ভালোই। মা আর মেয়েকে নিয়ে আমার ফাহিম ও বেশ ভালোই আছে, সুখে আছে নিশ্চয়ই নতুন বউকে নিয়ে। আমি ফেসবুক থেকেও অনেক আগেই আনফ্রেন্ড করে দিয়েছি ফাহিমকে, মোবাইলেও ব্লক করে রেখেছি ওর নাম্বারটা। ইচ্ছে করে সকল যোগাযোগ বন্ধ করে রেখেছি। এভাবে বছর তিন পার করে ফেললাম আমি। আমার মা আরও একটু বুড়িয়ে গেছে, কারণ আমাকে নিয়ে তার চিন্তা শেষ নেই। মিষ্টু বেশ আর একটু বড় হয়েছে। ভাইটা বিদেশ থেকে একবার মাত্র দশ দিনের জন্য এসে মেয়েকে দেখে গেছে আর বলেছে এদেশ থেকে পড়াশোনা শেষ হলে ওকেও নিয়ে যাব। যদিও মিষ্টি রাজি হয়নি। ও আমাকে ছেড়ে কোথাও যেতে রাজি না। হবেই বা কেন, ও তো আমারই মেয়ে। মাকে ছেড়ে চলে যাওয়া কি এতই সহজ? এ বিষয়টা আমার এত ভালো লেগেছে যে তারপর থেকে ওর দিকে কিছুক্ষণ তাকালেই মায়ে আমার চোখ ভিজে ওঠে। এদিকে ফাহিমের সাথে তো আমার কোনো যোগাযোগই নেই। হঠাৎ একদিন মিষ্টির স্কুলের গেটে আমার এক বিশ্ববিদ্যালয়ের বান্ধবীর সাথে দেখা।
ওর মেয়ের সাথে এসেছে স্কুলে। আমরা কেউই জানতাম না যে আমাদের বাচ্চারা একই স্কুলে পড়ে, যদিও ভিন্ন ক্লাসে। আগে কখনো দেখাও হয়নি আমাদের। ফেসবুকে ওর সাথে অ্যাড থাকলেও ডিভোর্সের পর আমি ফেসবুক খুব একটা অ্যাক্টিভ না, সিঙ্গেল মাদার। বায়োতে লিখে দিই ওটার অভ্যাস ত্যাগ করেছি। তারপর বোধহয় আর ওপেন করাই হয়নি ফেসবুক। তাছাড়া আমি মিষ্টিকে এই স্কুলে দিয়েছি মাত্র দুই বছর হয়েছে। অনেকদিন পর পুরনো বান্ধবী মিতুর সাথে দেখা হতেই দুজনেই বসে পড়লাম আড্ডা দিতে পাশের একটা কফি শপে। সেখানে কথায় কথায় মিতু বলল, এই শোন, ফাহিমা নাকি আবারও ডিভোর্স হয়ে গেছে। কথাটা শুনে আমার নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিলাম না। তারপর ও যে সত্যি কথা বলেছে তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। ওর স্বামীর ঘনিষ্ঠ বন্ধু ছিল ফাহিম। তাই খুব আগ্রহ নিয়ে জানতে চাইলাম, কি বলিস, কেন? আমার না হয় অনেক সমস্যা ছিল, এখন আবার কি হলো জানি না। তবে যে মেয়েটাকে সাথে বিয়ে হয়েছিল সে নাকি অ্যাডজাস্ট করতে পারছিল না ওর সাথেই, এটুকুই শুনেছি। ও আচ্ছা থাক, আরেকজনের পার্সোনাল ব্যাপারে নাক না গলানোই ভালো। আরেকজন হলেও সে কিন্তু তোর প্রাক্তন স্বামী। মানুষের কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, দেখলি তো প্রমাণ। এভাবে কেন বলছিস? সে তো আমাকে খুব একটা অসুখী রাখেনি, একদম পরিষ্কার করে বলে দিয়েছিল। না গায়ে হাত তুলছে না আর আমার বিরুদ্ধে হাজারটা অভিযোগ করেছে। আরও ভালোভাবে থাকার জন্য ভদ্রভাবে ডিভোর্স দিয়ে দিয়েছে। দুর্ভাগ্য, সেখানেও সুখ খুঁজে পেল না। সেটাই। এখন বল, তুই কেমন আছিস? নতুন করে এবার তোরও ভাবা উচিত, মেয়েটা তো বড়ই হয়ে গেছে। আমি বেশ ভালো আছি রে, আমার কোনো সমস্যা হচ্ছে না। তোরা যে কেন বুঝতে চেষ্টা করিস না আমি ভালো আছি, এটাই বুঝি না আমি। মিতু এবার খুব নরম সুরে বলল, এবার সত্যি করে বলতো, একটা সময় কি তোর ফাহিমের কথা মনে পড়ে না কিংবা একা বোধ হয় না? একজন ভালো সঙ্গী যে খুব দরকার সেটা সবার মতো আমিও বুঝি, কিন্তু আমার এভাবেই অভ্যাস হয়ে গেছে। অতটা খারাপও আর ভালো লাগে না। তাই মিতুকে বললাম, সবই অভ্যাস। প্রথম প্রথম তো একটু খারাপ লাগতোই, অস্বীকার করব না, তবে এখন একদম অভ্যাস হয়ে গেছে, খুব ভালো আছি আর এভাবেই থাকতে চাই। এখন হয় আন্টি আছেন, মিষ্টি আছে, একটা সময় তো তুই একা হয়ে যাবি, তখন কি করবি? সে তখন দেখা যাবে। এখন উঠি রে, অনেক দেরি হয়ে যাচ্ছে বলে আমি তাড়া দিলাম, কারণ এসব কথা আর ভালো লাগছে না। এমনিতেই ফাহিমের ডিভোর্সের কথাটা শুনে মনটা খারাপ হয়ে গেছে কেন তার কারণ বুঝতে পারছি না। এরপর থেকেই মনের মধ্যে ফাহিম আবার জেঁকে বসলো। খুব জানতে ইচ্ছে করছে কেন ওর আবার ডিভোর্স হয়ে গেল, কিন্তু ফাহিম ছাড়া আর কারো কাছে জানতে চাওয়াও কেমন যেন দৃষ্টিকটু। আচ্ছা, সঠিক কারণও জানা অসম্ভব। কিছু কমন বন্ধুদের মাধ্যমে একটা সময় শুনেছিলাম খুব সুখী ছিল ওরা। নিত্য নতুন জায়গায় ঘোরাঘুরি পরে তোলা ঘনিষ্ঠ ছবিগুলো ফেসবুকে খুব ভালোভাবে শোভা পেত।
ছবি তোলা অনাগ্রহী আমাকে নিয়ে এসবের সুযোগ থেকে বঞ্চিত হয়েছিল ফাহিম একটা সময়। পরের বার সব আশা মিটিয়ে নিয়ে পেরেছিল বলে মনে মনে খুশি হয়েছিলাম। আর যারা আমাকে এসব খবর দিত তাদের কাছ থেকেও আমি আগেই দূরে সরে এসেছি। জীবনের পেছনে ফেলা অতীতকে যেন মিটিয়ে মিনিটে মিনিটে স্মরণ করিয়ে না দেয় সেজন্য। এখন তো দেখছি অতীত আমার পিছু ছাড়ছে না। যার সুখে থাকার কথা শুনে ভালো লাগ থাকলেও এখন তার দুঃখের কথা শুনে নিজের অজান্তে মনের মধ্যে একটু হলেও খারাপ লাগছে। তারপরও এভাবেই চলে গেল আরো দুটো বছর। না ফাহিম আর এর মধ্যে আমার সাথে দেখা করতে আসেনি কিংবা অন্য কোথাও দেখা হয়নি। এরপর হঠাৎ এক রাতে আমার মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। রাত দুপুরে আমি আর মিষ্টি দুজনে মিলে মাকে নিয়ে হাসপাতালে গিয়েছি। ড্রাইভার ছাড়া অত রাতে আত্মীয় স্বজন কাউকে আমি জানাইনি। মাঝরাতে আর কাউকে ডিস্টার্ব করতে চাইনি বলে গাড়িটা চালালো তখনও আমার ভালো মতো দেখ শেখা হয়ে ওঠেনি। তাই মাকে হাসপাতালে নিয়ে শুধুমাত্র ড্রাইভারকে ডেকেছিলাম গাড়িটা চালানোর জন্য। এদিকে মাকে আইসিইউতে ঢোকানোর ঘণ্টাখানেক পর কাঁদতে কাঁদতে চোখ ভিজিয়ে আমি আর মিষ্টি যখন একে অপরকে জড়িয়ে ধরে বসে আছি, এমন সময় একটা হাতের স্পর্শ আমার মাথায় পড়ল। ভেজা চোখে মাথা তুলেই তাকাতে দেখি ফাহিম পাশে দাঁড়িয়ে। এক মুহূর্তে আমি বিশ্বাস করতে পারিনি। চোখ মুছে ভালোভাবে তাকাতে দেখি সত্যিই ফাহিম। আমার দিকে তাকিয়ে বলল, এই হাসপাতালে একজনকে দেখতে এসেছিলাম, তোমাকে দেখে থামলাম। কি হয়েছে? আম্মা কি অসুস্থ? সরি, আন্টির কি হয়েছে? এত রাতে মাকে আইসিইউতে নেওয়া হয়েছে? কেন যেন আমি ফাহিমকে আমার বিপদে পাশে পেয়ে কিছুটা ভালোই বোধ করলাম। আল্লাহ ভরসা, আন্টির কিছু হবে না, চিন্তা করো না। আমি তোমাদের সাথে থাকলে কি কোনো অসুবিধা হবে? আমি আর কোনো কথা বলতে পারলাম না। সত্যি নিজেকে খুব অসহায় লাগছিল। কেউ একজন এই মুহূর্তে পাশে থাকলে খারাপ লাগতো না, আবার মুখে ফুটে কিছু বলতেও ইচ্ছে করছে না। এক মনে মায়ের জন্য চুপচাপ বসে দোয়া করে যাচ্ছি। ফাহিম কি ভাবছে জানি না, তবে ফোন হাতে নিয়ে আমার কাছে এসে সরে দূরে সরে যেতে যেতে দেখলাম। বুঝতে পারলাম না হাসপাতাল থেকে চলে গেল নাকি আশেপাশে অন্য কোনো কাজে গেল। গল্পটি আজ এ পর্যন্ত থাক। নেক্সট পর্ব নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।